সুপ্রভাত। আজকে হলো 21শে জানুয়ারি, এখন সকাল 10টা 50 বাজে। এখন থেকে আজকের vlogটা স্টার্ট করছি। আজকের বিশেষ দিন, আমাদের স্কুলের 73তম জন্মদিন আজকে। সেই উপলক্ষে কালকেও অনুষ্ঠান হয়েছে, আজকেও অনুষ্ঠান হবে, মেন অনুষ্ঠান আজকে। তো আজকে সব ম্যাডামরা লাল পাড় সাদা শাড়ি পরে যাবেন। তো আমাকেও বলেছে পরে যেতে, সেই জন্য আমিও পরে যাচ্ছি। আর একরকম পরলে সবাই ভালো লাগে। কুচির কাজটা অবশ্য আবার লাল। তো সাইকেল চালিয়েই যাব অবশ্যই। আর আজকে হেয়ার স্টাইল চুল খোলা একদম, ওপরে মা একটু কি করে দিয়েছে সাইড ক্লিপ দিয়ে, আর তারপরে দুই দিক থেকে চুল নিয়ে চুল ছেড়ে দিয়েছি, একটা কাঁকড়া ক্লিপ দিয়েছি। তো চলো যাওয়া যাক। আর হার ফার কিছু পরিনি, কানের হার যা এমনি পরে থাকে ওই। তো স্কুলে চলে আসলাম, ভাবলাম যে দেরি হয়ে গেছে আজকেও বোধহয়, কিন্তু দেখি এসে তেমন একটা শুরু হয়নি, সবাই এমনি বসে আছে, মানে কিছু শুরু হয়নি এখনও অনুষ্ঠান। তো এসে দেখছি ম্যাডামরাও সব রেডি হচ্ছে, আর সবাই মাথায় ফুল লাগাতে ব্যস্ত। কিন্তু আমি যখন এসে দেখলাম যে ফুল আর অবশিষ্ট নেই। আর এই যে ম্যাডামরা সবাই দেখো ফুল লাগিয়েছে, এগুলো মনে হয় স্কুলের ফুল নাকি জানি না। ফুল লাগিয়ে খুব সুন্দর লাগছে সবাইকে। কিছু কিছু জন বাকি আছে, আমরা মানে ফুলে কোলাইনি, বললো যে আবার ফুল আনতে গেছে কোন একটা স্টুডেন্টের দাদুর ফুলের ক্ষেত আছে, তো ওখান থেকে। এই যে সায়ন্তিকা আরও ওরা দুজন ফার্স্ট আর সেকেন্ড হয়েছে, মেলায় গিয়ে কালকে দেখা হয়েছিল ওই ওর সাথে, সায়ন্তিকা সায়ন, আমি না আজকাল শটাকে স বলে ফেলছি। তো এখানটায় ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছি কি হচ্ছে। সবাই অনেক মেয়েরাই আজকে শাড়ি টাড়ি পরে এসেছে। এই দেখো ফুলও চলে এসেছে। প্রথমে অন্য অনেকগুলো ফুল লাগিয়ে দিয়েছিল ম্যাডাম, তারপরে দেখলাম না দুটোই লাগাই, একটা সাদা একটা লাল, এই একটা সাদা একটা লাল না, একটা সাদা একটা হলুদ। আর এই যে দেখতে পাচ্ছ মুক্তি ম্যাডাম, মুক্তি ম্যাডামের ফুলগুলো এলোমেলোভাবে লাগানো ছিল, আমি আবার সুন্দর করে একদম মাঝখানে লালটা দিয়ে চারপাশে হলুদ আর লাল দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপরে মৌমিতা ম্যাডামের ফুলটাও লাগিয়ে দিলাম, একটু উঁচুর দিকে ছিল, তো দারুণ লাগছে। তো দেখো অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে এখন, অনেক গেস্ট এসেছে, সবাই বসে আছে মঞ্চে। এখন স্যার প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক মহাশয়। তারপরে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হচ্ছে এখন।
সবারে করিয়া এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করিয়া সুন্দরের পাদ।
অনুষ্ঠান শুরু হতে হতে 11:40 বেজে গেল। তো প্রথমে তো গান টান হলো, এইবার একে একে সবাইকে সংবর্ধনা করা দেওয়া হচ্ছে আর কি। উত্তরীয়, ফুলের তোড়া, তারপর কী যেন, ও চন্দনের ফোঁটা, এগুলো দিয়ে। আর টিফিন তো পরে দেওয়া হবে একদম শেষে মনে হয়। তো এই যে ম্যাডামকে এখন উত্তরীয় পড়ালো, সেই ম্যাডামটা আমাদের স্কুলে আগে পড়াতেন। তো প্রাইমারি school টিচার হয়ে যাওয়ার পর ম্যাডাম আর এখন আর স্কুলে আসে না। তখন আমরা ওই সেভেন মনে হয় তখন সেভেনে তো মানে ম্যাডাম চলে গেছে স্কুল থেকে।
এরপর আমরা বরণ করব আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রী সুভাষচন্দ্র শিকদার মহাশয়কে।
ম্যাডাম আজকে এসেছে, আগের বছরও এসেছিলেন, ছিল ম্যাডাম। এবার এই প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট স্কুলকে জন্মদিন হলো।
বলছি, তোমরা নির্দিষ্ট জায়গায় বসো।
এই যে বাচ্চারা এরা আগের দিন খুব সুন্দর নেচেছিল, আজকেও নাচবে।
এরপর
গ্রুপ ডান্স দুজনের, কী গানে নাচবে কি জানি, বিয়ের ওড়না টোড়না নিয়ে এসেছে। আর এখন বিশেষ সেরা মুহূর্ত আজকের, কেক কাটা হচ্ছে বিদ্যালয়ের জন্মদিন উপলক্ষে, 73তম জন্মদিন। আর 2 বছর পর 75তম জন্মদিনের গ্র্যান্ড সেলিব্রেশন হবে। দেখো সবাই ছাত্রছাত্রীরা কী ধৈর্য ধরে বসে আছে চুপচাপ শান্ত হয়ে। এমনিতে ওখানে কিন্তু ওই মাথার উপর যেটা দেয়া আছে ওটার মধ্যে দিয়ে রোদ্দুর আসে ভালোই, তাও আসে।
স্কুলটা দেখতে এসেছিলাম সপ্তাহখানেক আগে, কয়েকজন শিক্ষক মহাশয়ের সাথে সেই দিনই আমার পরিচয় হয়েছিল। ভেবেছিলাম এত ছাত্রছাত্রী সামলাতে আমি পারবো কি? যার কথা না বললেই নয়, নিমাইচন্দ্র বিশ্বাস। এমনকি দেখেছি আমার অনেক স্টাফ আছে যাদের school অন্তপ্রাণ, স্কুলের জন্য তারা সব কিছুই করতে পারে। তা না হলে আমার school নির্মল পেত না, পুরস্কার পেত না, কন্যাশ্রীতে ফার্স্ট হতো না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 98% পাস করতো না। প্রত্যেকেরই সহযোগিতা আছে, বিশেষ করে আমার শিক্ষক মহাশয়দের।
একটু হাত তালি, একটু করতালি। পরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন বিদ্যালয়ের শিক্ষক ভ্রমর চৌধুরী মহাশয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করবেন বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী সুনন্দা দাস মহাশয়া। এরপর
স্যারের বক্তব্য রাখলেন, তারপরে এখন সমস্ত প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে। আমি আর কাছে গিয়ে গিয়ে ভিডিও বানালাম না। সত্যি তাই ভাবছিলাম বসে বসে যে আগের বছরও আজকের দিন আমি এসেছিলাম স্কুলে, এই মূর্তি স্থাপনার দিন বা স্কুলের জন্মদিনে আর কি। তো সেই দিন আর এই দিন <laughs> আজকে এক বছর হয়ে গেল। কত তাড়াতাড়ি দিনগুলো যে পেরিয়ে যায়।
কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করবেন চন্দ্র পাল মহাশয়।
স্যার আজকে একটা কথা বললো যে স্যার হেড স্যার আর কি। 2028 সালে চলে যাবে, রিটায়ার হয়ে যাবে।
ছাত্রছাত্রীরা, তোমরা নিজেদের মধ্যে কথা বলো না, একটু হাততালি দাও।
তো তো কী আর করা যাবে, যার সময় আসবে সে তো চলে যাবেই, যখন যার চলে যাওয়ার সময় চলে আসবে। তো ম্যাডামদের সঙ্গে বসেছিলাম, দিয়ে ম্যাডামরা বলছিল যে কিছু একটা মুখ চালানোর হলে, এখন তো টিফিনের টাইম হয়নি, মানে বেশ আবৃত্তি শুনতে শুনতে, গান শুনতে শুনতে, নাচ দেখতে দেখতে কিছু একটা খাওয়া হলে। তো আমি বললাম যে ম্যাডাম আমি বাদাম এনেছি, বাদামটা নিয়ে আসবো? দিয়ে বললো যা নিয়ে আয়। তো বাদাম নিয়ে আসলাম, দিয়ে সব ম্যাডামকে একটু একটু দিলাম। তাও পুরোটা আনিনি, আমরা 4-5 জন একসঙ্গে ছিলাম।
তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
তাই
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে।
এই যে আমাদের স্কুলের সুতপা ম্যাডাম, তো ম্যাডাম একটা এমন জিনিস নিয়ে এসেছে, আমি তো দেখে অবাক। ওই ছবির মধ্যে আমি আছি, তখন ক্লাস 11-এ সবে মনে হয় উঠেছি, 2017 সালের মানে কন্যাশ্রীর অনুষ্ঠান হয়েছিল ছোট করে একটা, আমরা কন্যাশ্রীতে প্রথম হয়েছিলাম, আমাদের school প্রথম হয়েছিল। দেখো কোথায় বলো তো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ ব্যানারের, ওর একদম মাঝখানে আমি দাঁড়িয়েছি, একদম সামনে। তো আমার ছবিটা দেখে হাসি লাগছিল, তোমরা একটু পজ করে দেখে নিও। চোখটা মানে সেই কী বলবো ঘুমন্ত মানুষের মতো, মানে চোখ বুজছি এইরকম টাইমে ছবিটা ক্লিক করা পড়েছে। আর খুব ভালো লাগলো। আমার ক্লাসমেটরা আছে, তারপরে আমাদের থেকে বড় এক বছর সিনিয়র দিদিরা, মানে আমরা 11-12-এ যারা পড়তাম তারা আছে ওই ছবিটার মধ্যে। তারপরে আবার ডান্স হচ্ছে, ওর ছবিটাও আমি নিয়ে নিয়েছি, একটা ছবি তুলে নিয়েছি, ওটা হেড স্যারকে গিফট করলো ম্যাডাম, হেড স্যারের ঘরেই থাকবে। তারপর এসে খাওয়া দাওয়া করলাম, দিয়ে কুল এনেছিলাম আমি আর জয় ম্যাডাম খেলাম একটা করে। ম্যাডাম বলছে সরস্বতী পুজো আসেনি এখন কুল খাবো, বলছি বিলিতি কুল তো কোনো অসুবিধা হবে না। তো এখন ও আর আজকে কচুরি এনেছিলাম, কচুরি আর আলুর দম। তো ম্যাডামকে আবার একটা দিলাম কচুরি, বলছিলো খাবে না। আর বেশ ভালোই লাগলো, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই ওগুলো তো গরম গরম খাওয়ার জিনিস। তো তারপরে আবার পুরস্কার বিতরণ হলো, ওই ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এখন পুরস্কার দেওয়া হয় আজকের দিনে। তো সেগুলো হলো। টিফিনে আমি যখন টিফিন করছিলাম তখন বক্তৃতা দিচ্ছিল বিশেষ বিশেষ অতিথিরা। এখন ওই যে পুচকে দুটোর নাচ হচ্ছে, কি গানে যেন নাচছিল আমি ভুলেও যাই। আর এখানে দেখো ভিডিও অন করে আমি অন্যদিকে তাকিয়ে আছি, আর বর্ণালী এসে হাই করে দিল তোমাদেরকে একটু। তারপর লক্ষ্য করলাম ও এসেছে। তো অনেকেই আজকে শাড়ি পরে এসেছে। আর তারপরে হলো ক্যারাটে।
মঞ্চে সঙ্গীত পরিবেশনায় বিদ্যালয়ের শিক্ষিকা জয়া বিশ্বাস, সঙ্গে তবলায় বিদ্যালয়ের শিক্ষক
প্রাইজ দিয়ে দিয়েছে, প্রাইজ দিয়ে দিয়েছে। কালকে সারাক্ষণ মঞ্চের সামনেই বসেছিলাম, কিন্তু আজকে মাঝে মাঝে আসছি মঞ্চের সামনে। দেখেছো কেমন রোদ্দুর, রোদ্দুরের মধ্যে বসে আছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য রোদ্দুরটা অতটাও গায়ে লাগছে না, মানে গায়ে লাগছে কিন্তু কষ্ট হচ্ছে না আর কি।
আমার নয়ন দুটি শুধুই তোমারে চায়, ব্যথার বাদলে চাইছে।
দীপিকা ম্যাম।
যে হঠাৎ একদিন প্রকট হয় জন্মের মধ্য দিয়ে, আবার বিলীন হয়ে যায় মৃত্যুর মধ্য দিয়ে। এই তুমিকে চিনে নাও, এই তুমিকে জেনে নাও।
এলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকি, একাই কোনো কিছু পেয়ে খাবো। দু একদিন মতো ভুলে যাবে যখন বিচার আসবে।
দ্রৌপদী ম্যাডামের গান, রামপ্রসাদ ঘোষ মহাশয়ের গান, তারপরে নৃত্য। আমরা প্রায় শেষ লগ্নে আজকে অনুষ্ঠান।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে।
সারাক্ষণ তো সামনে থেকেই অনুষ্ঠান দেখছিলাম, তো ভাবলাম যাই একটু পিছন দিক থেকে কেমন লাগছে দেখি একটু। তো সেই জন্য এখানে চলে আসলাম একদম পিছন দিকে। তোমরাও একটু দেখো অন্য অ্যাঙ্গেল থেকে। আর মাত্র 4টে ডান্স বাকি আছে। ওই যে সুজয় নাচলো প্রথমে, ও এমনি কম্পিটিশানের বাইরে, কালকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারাই আজকে নাচলো, আর ও এমনিই নাচলো আর কি, বিশেষ নৃত্যশিল্পী। তো এ মনে হয় 11-এ পড়ে, কালকেও নেচেছিলো আজকেও নাচছে। তো বেশ ভালোই লাগছে, কিন্তু দিনটা কোথা দিয়ে কেটে গেল, সময়টা কি তাড়াতাড়ি বয়ে গেল। আর একটু পরেই বাড়ি চলে যাব, বেঞ্চগুলো একদম ফাঁকা হয়ে যাবে। এবার দেখো ম্যাজিকের মতো একদম, এই দেখো দেখেছো আর কেউ নেই। একদম শেষের দিকে বাড়ি আসলাম, 5টা প্রায় বাজতে আসলো। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? কালকে <clears throat> কত তাড়াতাড়ি হয়ে গেছিলো 3:30-এর সময়, আর আজকে এখন কটা বাজে বলো তো? এখন বাজে 5টা 12। আমি বাড়ি এসেছি 10 মিনিট মতো হচ্ছে, দুটো রিল বানালাম, ছবি তুললাম, এবার চেঞ্জ ফেঞ্জ করবো, আবার পড়ানো আছে আজকে মঙ্গলবার। এই 5:30 6টা নাগাদ আবার রয়ন চলে আসবে, খাবো তার আগে। আগের দিন একটু তাড়াতাড়ি এসেছিলো, এমনিতে 6টায় আসছে আজকাল। তো আজকের ভিডিওটা এখনই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আশা করছি খুব এনজয় করেছো, খুব ভালো লেগেছে তোমাদের আমার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? আবার পরশু দিন স্কুলে 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, নেতাজি। তো দেখি যেতেও পারি, যে কদিন আছি একদম কিছু মিস দেবো না, ঠিক আছে? তাহলে শুভরাত্রি বলতে যাচ্ছিলাম, টাটা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।